রুদ্ধশ্বাস ম্যাচে টাইবেকারে ইকুয়েডরকে হারিয়ে কোপার সেমিফাইনালে উঠেছে মেসির আর্জেন্টিনা নব্বই মিনিট শেষে ম্যাচে এক এক সমতায় শেষ হলে খেলা গড়ায় টাইবেকারে সেখানে মেসি পেনাল্টি মিস করলেও বাকি সকলেই জালের দেখা পান আর ইকুয়েডরের প্রথম দুই ফুটবলার পেনাল্টি ঠেকিয়ে আবারও নায়ক বনে যান অ্যামিলিয়ানো মার্টিনেজ ম্যাচের চৌষট্টিতম মিনিটে অ্যানার ভ্যালেন্সিয়া প্যানাল্টি মিস না করলে হয়তো খেলা ট্রাইবেকারে গড়াত না তবে সেটা আর হয়নি প্রথম আফে করা লিসান্দ্রো মার্টিনেজের গোল আর্জেন্টিনাকে ম্যাচের নব্বই মিনিট পর্যন্ত এগিয়ে রেখেছিল তবে একানব্বইতম মিনিটে ক্যাভিন রড্রিগেস ইকুয়েডোরকে সমতায় ফেরায় এরপর ম্যাচ গড়ায় ট্রাইবেকারে কোপা আমেরিকায় কোয়ার্টার ও সেমিফাইনালে নির্ধারিত সময়ের পর অতিরিক্ত তিরিশ মিনিট আর খেলা হয় না ম্যাচ সরাসরি ট্রাইবেকারে গড়ায় সেই ট্রাইবেকারে ইকুয়েডরকে চার দুই গোলে হারায় আর্জেন্টিনা আলভেসেলিস্তাদের হয়ে প্রথম প্যানাল্টি নেন লিওনেল মেসি তবে তিনি ক্রসবারে মারেন কিন্তু ইকুয়েডরের নেয়া প্রথম দুই প্যানাল্টি ঠিকই নায়ক বনে যান আর্জেন্টিন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস আর অপর দিকে আর্জেন্টিনার হয়ে বাকি চার প্যানাল্টি গিয়ে গোল করেন আলভারেস অ্যালিস্টান মন্টিয়েল ও ও তামেন্ডি দুই হাজার বাইশ বিশ্বকাপ ফাইনালেও এই মার্টিনেজের বিরুদ্ধে শিরোপা ছিল আর্জেন্টিনা তখন ট্রাইবেকারে কোম্যান ও চুয়ামেনির পেনাল্টি প্যানাল্টি সেভ করে দলকে শিরোপা এনে দিয়েছিলেন অ্যামিলিয়ানো মার্টিনেজ এর আগে প্রথম হাফে আক্রমণাত্মক আধিপত্য দেখানোর পর দ্বিতীয় হাফেও সেই ধারা বজায় রাখে ইকুয়েডর বারবার আর্জেন্টিনা শিবিরে হানা দেয় ভ্যালেন্সিয়াও পায়েজরা এরই মধ্যে ম্যাচের বাষট্টি মিনিটে পেনাল্টি পায় ইকুয়েডর ডিবেক্সের ভেতরে ডিপলের হাতে বল লাগলে পেনাল্টি পায় ইকুয়েডর তবে পেনাল্টি পেয়েও কাজে লাগাতে পারেনি ইকুয়েডরের স্ট্রাইকার অ্যানার ভ্যালেন্সিয়া আর্জেন্টাইন গোলরক্ষক বিপরীত দিকে দিয়েও ব্যালেন্সিয়া বারে মারেন এরপরও বেশ কিছু সুযোগ পেয়েছে ইকুয়েডর তবে সেসব আক্রমণে তেমন ধার ছিল না তবে নির্ধারিত সময়ের পর বাড়ানো সময়ের প্রথম মিনিটে ইকুয়েডরকে সমতায় ফেরান ক্যাভিন রদ্রিগেস তাতে এক এক গোলে শেষ হয় আর্জেন্টিনা ইকুয়েডরে নির্ধারিত সময়ের ম্যাচ এর আগে প্রথম হাফের পঁয়ত্রিশতম মিনিটে ম্যাচে নিজেদের প্রথম কর্নার থেকেই গোল পায় আর্জেন্টিনা মেসিনিয়া কর্নারে প্রথম ম্যাক অ্যালিস্টারের মা মাথায় লেগে পেছনে চলে যায় তা পেয়ে সহজে হেডে গোল করেন লিসাদ্রো মার্টিনেস এ জয়ে সেমিফাইনাল নিশ্চিত হল আর্জেন্টিনার এদিকে এই ম্যাচে আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসিকে নিয়ে শঙ্কা ছিল তবে মেসি পুরো ম্যাচই খেলেছেন যদিও পারফরম্যান্স তেমনটা ছিল না মোহাম্মদ স্যাম সরকার নিউজ বাংলাদেশ সিক্সটি